চাকরিহারাদের বিধানসভা অভিযান, সঙ্গে যোগদান বঞ্চিত চাকরি প্রার্থীদেরও। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে চললে এই মিছিল। দাবি দাবা সম্মিলিত ব্যানার নিয়ে হেঁটে চললেন চাকরিহারারা। বহুদিন ধরে যারা বঞ্চিত, বিভিন্ন রাজ্যের গাফিলতির কারণে যাদের চাকরি গিয়েছে বা বলা যেতে পারে দুর্নীতির ফাঁদে পড়ে যারা আজ অসহায়, তারাই এবার পথে। বিধানসভার সামনে যাওয়ার অঙ্গীকার তাদেরই। 2016 এসএসসি প্যানেলে সুপ্রিম কোর্টের নির্দেশের পর যাদের চাকরি গিয়েছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবার বিধানসভার উদ্দেশ্যে, সঙ্গে যোগদান অন্যান্য শিক্ষাকর্মীদের। মূলত তাদের যেটা অভিযোগ, রাজ্যে দুর্নীতির জন্য কেন বলি হতে হবে তাদের, কেন বারবার চেষ্টা করেও দেখা হচ্ছে না শিক্ষামন্ত্রীর সঙ্গে, কেনই বা এখনও পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তাদের বিষয়ে কোনো রকম পদক্ষেপ নিচ্ছেন না। এছাড়াও এক গুচ্ছ দাবি দাওয়া নিয়ে এদিন পথে নামেন তারা। মুহুর্মুহু ওঠে স্লোগান, এভাবেই এগিয়ে চলে মিছিল।
আর অনশনের নাম নেবেন, অনশনকারীদের নাম নেবেন আমাদের প্রতাপ রানা সাহা।
বিক্ষোভ করলেন চাকরিহারা চাকরি প্রার্থীরা রওনা দিয়েছে এবং মাঝ পথে কিন্তু তাদের পুলিশের বাধার সম্মুখীন হতে হয়েছে এবং তারা কিন্তু বলছেন বৃষ্টি এসছে, তা সত্ত্বেও তারা কিন্তু তাদের অবস্থান থেকে পিছু হটেননি।
আপনারা যারা পারবেন বসে থাকুন। আমাদের যৌথ মঞ্চ থেকে একটু
মাঝখানে পুলিশি বাধার সম্মুখীন হলেও তারা কিন্তু রাস্তায় বসে পড়ে তারা তাদের অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন।
মাইকটা এগিয়ে নিয়ে আসুন, এগিয়ে নিয়ে আসুন।
পুলিশের পক্ষ থেকে আধ ঘন্টা সময় দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় আধ ঘন্টা পরে তারা কি বিধানসভার উদ্দেশ্যে রওনা দিতে পারে নাকি তাদেরকে আবারও আটকে দেওয়া হয়। তারা কিন্তু হুঙ্কার ছেড়েছে, যদি পুলিশি বাধার সম্মুখীন হয় তারা কিন্তু ব্যারিকেড ভেঙে বিধানসভার উদ্দেশ্যে রওনা দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার কিন্তু একটি জোর দাবি তারা জানিয়েছেন। এছাড়া পাশাপাশি তারা জানিয়েছেন যদি কোন রকম ভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দাবি না শোনেন কিংবা এখন যদি তাদেরকে অগ্রসর হতে না দেওয়া হয় বিধানসভার উদ্দেশ্যে, তাহলে কিন্তু তাদের অবস্থান জারি থাকবে। দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো গোটা পরিস্থিতি আপনাদের। এখনো কিন্তু পুলিশের সঙ্গে কথা বলে যাচ্ছেন তারা। এখন দেখার বিষয় কি পরিস্থিতি হতে চলেছে ভবিষ্যতে।
আমার একটা আমি কিন্তু ইউনিফর্ম পরে আছি, যে ডিফেন্সটা দেওয়ার সেটা আমাকে দিতে হবে। আমি বলছি আমাদের
বৃষ্টি পড়ছে, আন্দোলন চলছে, তাদের আন্দোলন কিন্তু এখনো জারি এই বৃষ্টির মধ্যেও।
তাদের আপনি কমিউনিকেট করেছেন, আমি বলেছি আগে কথা হয়েছে, এই কথার পরিপ্রেক্ষিতে ওনারা ডিমান্ড করছে, বলছে সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রথম দিকে পারমিশন যেহেতু দেওয়া হচ্ছে, প্রথম দিকে পারমিশনটা হয়তো তোমরা পাচ্ছি না, পারমিশন দেওয়া হলো, এখানে এসে তোমরা টার্মিনেট করে তারপরে ডেপুটেশনের যে জায়গাটা
আমাদের সাথে আলোচনা, আমরা আইন ভাঙতে যাব না। ওখানে গেলে কিন্তু আমরা আইন ভাঙবো, ওখানে গেলে কিন্তু আমরা বিধানসভায় যাবই, বিধানসভায় আমরা যাব। পৃথিবীর কোনো শক্তি নেই। আমরা স্যার আপনাদের বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের বিনয়ের সাথে বলতে চাই, ওখানে আমরা যদি যাব, আমরা বিধানসভায় যাবই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী, তিনি গুলি চালাবেন, আমরা বুক পেতে দেব। নাইলে মুখ্যমন্ত্রীকে বলুন আলোচনায় বসতে। মুখ্যমন্ত্রীকে বলুন এখানে আসতে, তিনি যদি চোর না হন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চোর না হন, তিনি আলোচনায় বসুন। আমরা কিন্তু যে ক্যাজুয়ালিটি হবে বাংলার মায়েরা, বাংলার যুব সমাজ, এই যে আমাদের আত্মাহুতি, এর জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা ওখানে যদি যাব, আমরা ভেঙে বিধানসভায় যাবই। পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের রুখে দেবে।
পুলিশ ব্যারিকেড করে রেখেছে রানী রাসমণি অ্যাভিনিউতে।
পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো। আমরা পুলিশের বড় আধিকারিকদের, হ্যাঁ, ওইসব বিকাশ ভবন বুঝি না। আমরা বলেছি বিধানসভায় যাব, যাবই।
আচ্ছা, এর আগেও তো অভিযান করে পুলিশি বাধার সম্মুখীন হয়েছে।
কিচ্ছু করতে পারবে না। আমরা বলেছি যদি ক্যাজুয়ালিটি না চান, মাননীয় মুখ্যমন্ত্রী যদি চোর না হন, দেখা করুন। নইলে যদি অপ্রীতিকর ঘটনা ঘটে, তার জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা থাকি আর না থাকি, বাংলার মায়েরা, ছাত্র যৌবন, এই যে স্বৈরাচারী চোর মুখ্যমন্ত্রীকে আপনারা নিশ্চয়ই কোনোদিন ক্ষমা করবেন না। আমরা আত্মাহুতি দেবার জন্য আমরা বিধানসভার দিকে এগোচ্ছি। আমরা আপনাদের ঘরের সন্তান। আমরা মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, আপনি গত 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের রায়কে, ফ্রেশ সিলেকশনের যে রায়কে, not found to be specifically tainted, তাদেরকে যে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে, তার পরিবর্তে আপনি একটা বেআইনি নোটিশ প্রকাশ করেছেন। আপনি অবিলম্বে বাতিল করুন। আপনি বিধানসভার অধিবেশন ডেকে আমাদের মাঝে আসুন। আপনাকে আমরা ছাড়বো না মুখ্যমন্ত্রী। আপনি আমাদের জনগণের দাবি, আপনি যদি আমাদের যোগ্য চাকরিহারাদের মুখ্যমন্ত্রী হন, আপনি আসুন। আমরা খোলাখুলি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আপনার কাছে আছে বুলেট, আমাদের কাছে আছে বুক। আজকে পেতে দেবো বাংলার মানুষ। আমরা এই কিছুক্ষণ পর বেঁচে থাকি আর না থাকি, কোনোদিন মুখ্যমন্ত্রীকে আপনারা ক্ষমা করবেন না। এই যোগ্য চাকরিহারাদের চাকরি নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা তৎক্ষণাৎ ছুড়ে ফেলবেন। আমরা আত্মাহুতি দেওয়ার জন্য এগোচ্ছি। পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, মুখ্যমন্ত্রী ভালো যদি চান, যদি চোর না হন, মুখ্যমন্ত্রী যেন দেখা করেন। আমরা এই খোলাখুলি চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য এগোচ্ছি। সবটাই নির্ভর করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। চলুন, আমাদের নিয়ে আপনারা চলুন, দেখবেন আমরা আইন ভাঙবো না। চেকিং করে নিন, কিচ্ছু নেই। আপনারা নিয়ে চলুন, কোনো আইন ভাঙবো না আমরা। আপনারা নিয়ে চলুন, চারজন নিয়ে যান, দুজন নিয়ে যান, নিয়ে চলুন, কিন্তু কথা বলাতে হবে। আমাদের মেমোরান্ডাম দেব। আমরা এই এদের বক্তব্য প্রতিনিধি হিসেবে এসেছি, আপোষ করার জন্য আসিনি স্যার। একজন প্রতিনিধি কোনো বাধায়, কোনো অনুমতি ছাড়াই শিক্ষকরা প্রবেশ করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সে যাক, সে যাক, কোনো আমরা জানি না, কিন্তু আমরা লিখিতভাবে 9 তারিখ থেকে আজকের হচ্ছে 16 তারিখ, লিখিতভাবে বারবার বারবার নেগোসিয়েশন, দীর্ঘ আলোচনা, আমাদের না বসতে দেওয়া এটা একটা বঞ্চনা। তাহলে কি মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী নন? তাহলে কি মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক নন? এই প্রশ্ন আপনাদের কাছে রইল। আমরা বসলাম স্যার, তবুও আপনার প্রতি আমাদের ভরসা, আস্থা রয়েছে।
না সেটা বল,
আশা করি আপনি সঠিক মেজারমেন্ট নেবেন, আর নইলে আমাদের কিছু করার নেই। বসেন না, এটা চাকরিহারাদের আন্দোলন স্যার, এটা আপনাকে বুঝতে হবে, এটা চাকরিহারাদের আন্দোলন।
দেখো আমাদের আমাদের লিমিটেশন আছে, হলে আমারও ভালো লাগতো। এর কি অবজেকশন হবে, আমার কি অবজেকশন হবে? যদি মনে হয় যে এটা সব অ্যাপ্রুভ হতো তাহলে আমরা করে নিতাম।
ঠিক আছে, ক্যাবিনেট ছেড়ে তো বলিনি স্যার, পাঁচটার পরে নিন,
ক্যাবিনেট ছেড়ে তো তোমাকে নিশ্চয়ই আজকে অ্যাপয়েন্টমেন্ট দেবে না। মনে হয় তোমাদের ডিমান্ডটা ক্যাবিনেট ছেড়ে হয় কখনো?
5টার পরে। ক্যাবিনেট ছাড়া তো প্রশ্নই আসছে না,
ক্যাবিনেটে পরে করুন, ক্যাবিনেটে পরে করুন,
ডিমান্ড
ক্যাবিনেটে তো কোনো প্রশ্নই আসছে না বুঝতে ক্যাবিনেটে কোনো
ক্যাবিনেট মিটিং হয়ে যাক শিডিউল অনুযায়ী, তারপরে করুন।
ডিমান্ডটা তো কখনো এ হয় না, অ্যাপ্রুভাল হয় না।
প্রশ্নই আসছে না স্যার, ক্যাবিনেটের কোনো প্রশ্নই স্যার, ক্যাবিনেটের প্রশ্ন কোথায়?
100টা ডিমান্ড হলে একটা অ্যাপ্রুভাল হয়, এটা আমাদের ডিমান্ড।
ক্যাবিনেট হয়ে যাক শিডিউল টাইমে, আমরা তারপরে আমরা 7টায় যাবো।
ক্যাবিনেট 5টা পর্যন্ত হোক, আমরা 7টায় যাব।
হ্যাঁ,
আমরা মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছি,
কেন করবো না আমরা?
আমরা মাননীয় স্যার আপনাকে আপনি ধরুন, আমরা এটা বলতে চাই স্যার, মাননীয় স্যার।
কেন করবো না? আগে কেন করবো না? ডিমান্ডটাকে অন্যায় স্যার। তোমার কি মনে হয়, তুমি অনেক বাচ্চা মানুষ, তোমার কি মনে হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে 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 দেখাচ্ছি, ওনাকে জানাচ্ছি না? তোমাদের আমাদের আমি কি বললাম, যেখানকার যা সিচুয়েশন সেটাকে রিজলভ করার জন্য যা যা করণীয় সব করেছি, একদম তুমি মাথায় রেখে
আচ্ছা, আলোচনা হয়েছে তাহলে, বসো ওইদিকে বসো,
একদম আপনাদের ভাষার দক্ষতা, আপনাদের
আমাদের যা যা করণীয় ঠিক সেটাই করা হচ্ছে।
ওটা ফাইনাল,
আপনারাও সরকারি কর্মী, আমরাও তো একটা
ওটা ফাইনাল।
আমার এখানে দাঁড়িয়ে আছি এখানে নয়, সব জানা।
ঠিক আছে স্যার, আমরা ওই আপনি যে বললেন মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছি, আপনারা খোঁজ নিন।
থাকো থাকো,
মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়কে আমরা চিঠি দিয়েছি রাজ্যের হতভাগ্য অসহায় হিসাবে আমাদের সাথে বসার জন্য, তাকে চিঠি দিয়েছি, জিজ্ঞেস করুন, মিথ্যা নয়। আমরা গভর্নরকে চিঠি দিয়েছি, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি স্যার।
না না তুমি এখানে কেন মিথ্যা কথা বলবো? আমি বলছি তুমি মিথ্যা কথা, না না মিথ্যা কেন বলবো?
আমাদের যদি বলেন আমরা জানি না, তিনি জানেন না, এটা একদম আমাদের সাথে মিথ্যাচার করছে মুখ্যমন্ত্রী।
পাগল, মিথ্যা কেন হবে? মিথ্যা মিথ্যা তুমি বলেছো, তুমি মিথ্যা কথা।
মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায় স্বতন্ত্র বডি, নিরপেক্ষ মানুষ হয়ে যদি কথা বলে, আর আইন যদি আমাদের এভাবে দেখায় 163, আমরা তাহলে সেই আইন যদি মানুষের জন্য না হয় স্যার, আপনার সামনে বললাম আমি এই কাপড় এই কেওড়া তলায় আমি যাওয়ার জন্য প্রস্তুত, আমরা আত্মত্যাগ করার জন্য প্রস্তুত স্যার। আপনাকে জানিয়ে দিলাম, সম্মানের সাথে জানিয়ে দিলাম স্যার, আমরা আত্মবলিদান করার জন্য আজকে এখানে এসেছি। তাহলে দেখা আমাদের সাথে করতেই হবে। আমাদের সুস্পষ্ট দাবি, কোনো অভদ্রতা আমি করবো না, আইন শৃঙ্খলা মেনে বিনয়ের সাথে নিরস্ত্র অবস্থায় আমরা যাব, এটা মানতেই হবে রাজ্য প্রশাসনকে।
হ্যাঁ ঠিক আছে, গৃহস্থ তো যাবেই, কেন তুমি কি রিভলভার নিয়ে যাবে?
ধন্যবাদ, ধন্যবাদ।
যাও, দেখছি, থাকো থাকো।
এত ঔদ্ধত্য সরকারের হবে কেন? 3-4 জনকে পারমিশন দিয়ে নিয়ে যান। আমরা।
সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কিন্তু চাকরিহারা চাকরি প্রার্থীরা আজকে বিধানসভার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং মাঝ পথে কিন্তু তাদের পুলিশি বাধার সম্মুখীন হতে হয়েছে এবং তারা কিন্তু বলছে বৃষ্টি এসছে, তা সত্ত্বেও তারা তাদের অবস্থান থেকে পিছু হটেননি, মাঝখানে পুলিশি বাধার সম্মুখীন হয়েছে, কিন্তু রাস্তায় বসে পড়ে তারা তাদের অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন। পুলিশের পক্ষ থেকে আধ ঘন্টা সময় দেওয়া হয়েছে, এখন দেখার বিষয় আধ ঘন্টা পরে তারা কি বিধানসভার উদ্দেশ্যে রওনা দিতে পারে নাকি তাদেরকে আবারও আটকে দেওয়া হয়। তারা কিন্তু হুঙ্কার ছেড়েছে, যদি পুলিশি বাধার সম্মুখীন হয় তারা কিন্তু ব্যারিকেড ভেঙে বিধানসভার উদ্দেশ্যে রওনা দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার কিন্তু একটি জোর দাবি তারা জানিয়েছেন। এছাড়া পাশাপাশি তারা জানিয়েছেন যদি কোনো রকম ভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দাবি না শোনেন কিংবা এখন যদি তাদেরকে অগ্রসর হতে না দেওয়া হয় বিধানসভার উদ্দেশ্যে, তাহলে কিন্তু তাদের অবস্থান জারি থাকবে। দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো গোটা পরিস্থিতি আপনাদের। এখনো কিন্তু পুলিশের সঙ্গে কথা বলে যাচ্ছেন তারা। এখন দেখার বিষয় কি পরিস্থিতি হতে চলেছে ভবিষ্যতে।